মসজিদ শুধু মুসলমানদের উপাসনালয় নয়, বরং তা ইসলামী জীবন ব্যবস্থা ও মুসলিম সভ্যতার প্রাণকেন্দ্র। ইসলামের সোনালী যুগে মসজিদ থেকে পরিচালিত হতো সমাজ ও রাষ্ট্রের যাবতীয় কাজ। হাদিসে এরশাদ হয়েছে, যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করবে, মহান আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে অনুরূপ ঘর তৈরি করবেন। আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের কোন দেশে কয়টি মসজিদ রয়েছে। আমাদের লিস্টে ১ নম্বর হচ্ছে দক্ষিণ এশিয়ার দেশ ইন্দোনেশিয়া। এখানকার প্রধান ধর্ম হচ্ছে ইসলাম। এখানে প্রায় ৮ লক্ষ মসজিদ রয়েছে। দ্বিতীয় স্থানে রয়েছে ভারতবর্ষ। এখানকার প্রধান ধর্ম হিন্দু হলেও এখানে মুসলিম জনসংখ্যা আছে প্রায় ১৭ কোটি ২০ লক্ষ। মসজিদ রয়েছে ৩ লক্ষের অধিক। তৃতীয় স্থানে রয়েছে দক্ষিণ এশিয়ার আরেকটি দেশ বাংলাদেশ। দেশটির প্রধান ধর্ম হচ্ছে ইসলাম। এখানে প্রায় ২,৫০,০০০ মসজিদ রয়েছে। চতুর্থ স্থানে রয়েছে পাকিস্তান। এই দেশের প্রধান ধর্ম হচ্ছে ইসলাম। মসজিদ রয়েছে ১,২০,০০০। পঞ্চম স্থানে রয়েছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। এখানে প্রায় ৯৪,০০০ মসজিদ রয়েছে। এই দেশেরও ধর্ম হচ্ছে ইসলাম। ষষ্ঠ স্থানে রয়েছে মিশর। মিশরে প্রায় ১,০৮,০০০ মসজিদ রয়েছে। সপ্তম স্থানে রয়েছে তুরস্ক। তুরস্কতে রয়েছে ৮২,০০০ মসজিদ। এই দেশের মসজিদগুলো খুব সুন্দর ও কারুকার্যমণ্ডিত। অষ্টম স্থানে রয়েছে মরক্কো। প্রায় এখানে ৪১,০০০ মসজিদ রয়েছে।